আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই কথাটি শোনার পর অনেকেরই গা জ্বলে উঠবে, অনেকেরই ব্যক্তিত্বে লাগবে, অনেকেরই মনে কষ্ট লাগবে, এবং যাদের মনে কষ্ট লাগবে ধরে নিবেন এই কথাটি আপনার জন্য। বিশেষ করে যারা নাটক বা সিনেমায় অভিনয় করে থাকেন, যাদেরকে আমরা অভিনয় শিল্পী বলি, তাদের উদ্দেশ্যে আজকের এই কথাটি। দেখুন, শিল্পী হওয়া এতটাই সহজ বিষয় নয়। দুই একটি নাটক বা সিনেমায় অভিনয় করলেই আপনি শিল্পী হয়ে গেলেন। হয়তোবা আপনার নামের আগে পিছে আপনি অভিনয় শিল্পী বা নাট্য অভিনেতা, চলচ্চিত্র অভিনেতা শব্দটি ব্যবহার করছেন বা করতেই পারেন, কিন্তু একজন সত্যিকারের অভিনেতা হয়ে ওঠা, অভিনয় শিল্পী হয়ে ওঠা, সেটি একটি সাধনার বিষয়। বর্তমান সময়ের অনেক অভিনয় শিল্পী রয়েছেন যারা হয়তোবা কয়েকটি নাটক সিনেমায় কাজ করেছেন, কিন্তু প্রকৃতপক্ষে তারা শিল্পী হয়ে উঠতে পারেননি। বর্তমানে যারাই কাজ করছেন, অধিকাংশ শিল্পীদের মধ্যেই আমি একটি জিনিস লক্ষ্য করেছি, তারা সবার সাথে যে গুড রিলেশন সেটা রাখতে পারেন না। বিশেষ করে গণমাধ্যম কর্মীদের সাথে তাদের সম্পর্ক বা গণমাধ্যম কর্মীদের হ্যান্ডেল করার যে প্রসেস বা প্রক্রিয়াটা, সেটি তাদের জানা থাকে না। একজন শিল্পীর সেটি কিন্তু জানা উচিত। বর্তমানে অনেক শিল্পী আছেন যারা ইউটিউবার, সাংবাদিক বা কন্টেন্ট ক্রিয়েটর, এই তিনটে ব্যাপার বা তিনটি শব্দ বা তিনটি কাজ যে তিন রকমের বা ভিন্নতা আছে, তারা সেটি বোঝেনি না। একজন ইউটিউবার বা একজন কন্টেন্ট ক্রিয়েটরকেও তারা সাংবাদিক আখ্যায়িত করছেন। একটি ছাকুষা ইউটিউবার, সে একটি ক্যামেরা নিয়ে গেল বা একটি মোবাইল নিয়ে চলে গেল তাদের সামনে ইন্টারভিউ নিতে, তারা লিখছেন একজন সাংবাদিকের সামনে ইন্টারভিউ দিলাম, একজন সাংবাদিককে সাক্ষাৎকার দিলাম। এটুকু অন্তত আপনাদের জানা উচিত, ইউটিউবার, সাংবাদিক, কন্টেন্ট ক্রিয়েটর এই তিনটির মধ্যে ব্যবধান কি কি। সবাইকে সাংবাদিক বলবেন না। আজকাল অনেককেই দেখছি এই বিষয়গুলোকে গুলিয়ে ফেলছেন। সাংবাদিক বলেই আপনারা মূল্যায়ন করছেন বা সাংবাদিক বলেই তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন। পরবর্তীতে যখন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, আপনারা সাংবাদিকদের উপর দায় দিচ্ছেন। একটি কথা মাথায় রাখবেন, ইউটিউবার একটি স্বাধীন পেশা, তারা তাদের মতো করে স্বাধীনভাবে তাদের কর্মযজ্ঞ চালাতে পারে। কন্টেন্ট ক্রিয়েটরও একটি স্বাধীন পেশা, তারাও স্বাধীনভাবে তাদের কর্মযজ্ঞ করতে পারছে। কিন্তু সাংবাদিকদের ক্ষেত্রে কিন্তু একটি দায়বদ্ধতা আছে, তাদের একটি ইথিক্স আছে। তো আপনার তারা কিন্তু চাইলেই যা খুশি করতে পারবে না। তো সাংবাদিকদের জায়গা থেকে সাংবাদিকতা বিষয়টি অনেকটাই কঠিন, যেটা ইউটিউবারদের সাথে বা কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে কখনোই যায় না। সো তাদের সাথে সাংবাদিকদের কখনোই তুলনা করবেন না। সাংবাদিক তার নীতি মেনে, নীতি নির্ধারণ তার সঙ্গেই সে কাজটি করে।
তো একজন সাংবাদিক কখনোই চাইবে না একজন শিল্পীর সম্মানহানি হোক বা সমাজে তার মর্যাদা ক্ষুণ্ণ হোক। সাংবাদিক তার এথিক্স মেনেই কাজ করবে। সো একটা ইউটিউবারের দায়, একজন কন্টেন্ট ক্রিয়েটরের দায়, তাদের অপরাধের বোঝা কখনো সাংবাদিকদের গায়ে চাপিয়ে দিবেন না। শিল্পী হিসাবে আপনার এটুকু অন্তত জানা উচিত, বোঝা উচিত। কথাগুলো বললাম, অনেক বছর ধরেই দেখছি অনেক শিল্পীরা এই বিষয়গুলো গুলিয়ে ফেলছেন। লাস্ট কয়েকদিনের একটি ঘটনা, সেই ঘটনার কথা উল্লেখ নাই করলাম, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে বলতেই হলো, এই তিনটি বিষয় মাথায় রাখবেন: ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর এবং জার্নালিস্ট। এই তিনটি কখনোই এক নয়। ধন্যবাদ।